আপনারা তো হারুনের হোটেলে ভাত খেয়ে কর্মসূচি প্রত্যাহার করেছিলেন। পরিবর্তন কার হয়েছে? ওই দেশের সার্জিসরা প্রাইভেট পড়ে দুই টাকা উপার্জন করে দুই বেলা পেট ভরে ভাত পাইত না, সে এখন শতাধিক গাড়ি বহর নিয়ে ওই এলাকায় যায় শোডাউন করার জন্য। পরিবর্তন ওখানে হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই বোধহয় প্রথম একটা রাজনৈতিক দল কিংস পার্টি সরকারের সহায়তায় গড়ে ওঠা এনসিপি পার্টি হোটেল ইন্টারকন্টিনেন্টালে ইফতার পার্টির আয়োজন করেছে। ভাবতে পারেন, এই দেশের বহুদিনের পুরনো দল বিএনপি, বহুদিনের পুরনো দল ছিল আওয়ামী লীগ, তারা কোনোদিন ইন্টারকন্টিনেন্টাল ইফতার পার্টি করার আয়োজন করার সাহস পায়নি, অত টাকা জোগাড় করতে পারেন নাই। দুই দিনের পার্টি এবং যারা প্রাইভেট করে পড়া জীবন জীবিকা নির্বাহ করতেন, তারা কিভাবে হোটেল ইন্টারকন্টিনেন্টালে ওই ইফতার পার্টির আয়োজন করেন কোটি কোটি টাকা খরচ করে? জনগণ সেটা বোঝে না, জনগণ জানে না। সেই সিন্ডিকেট ব্যবসায়ীরা তারাই টাকা দিয়ে এদের দল চালায়, এদের শোডাউন করার সুযোগ করে দেয়। সেই কারণে সিন্ডিকেট ব্যবসায়ীদের বিরুদ্ধে এরা ব্যবস্থা নিতে পারে না। আমাদের দেশের চাষিরা ফসলের ন্যায্য মূল্য পায় না। দশ টাকা কেজি দরে আলু বিক্রি করে, সেই আলু মহাজনরা কিনে গিয়ে কিনে নিয়ে দুই তিন মাস কোল্ড স্টোরেজে রেখে আশি টাকা দরে বিক্রি করে, কেজি প্রতি পঞ্চাশ টাকা করে জনগণের কাছ থেকে ডাকাতি করে নেয়, পকেট কেটে নেয়। সেটা তো বন্ধ করতে পারলেন না। এবারও পেঁয়াজ চাষিরা পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি দরে পেঁয়াজ বিক্রি করলো। চাষির পেঁয়াজ যখন শেষ হয়েছে, ইতিমধ্যে দাম বৃদ্ধি হওয়া শুরু হয়েছে। গতকাল বাজারে দেখলাম ষাট সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তাহলে যে চাষি পেঁয়াজ বিক্রি করলো পঁচিশ টাকা কেজি, সেই পেঁয়াজ ওই সিন্ডিকেট ব্যবসায়ীরা কিনে ষাট সত্তর টাকা কেজি দরে যে বিক্রি করছে, আপনারা কি করছেন? সামান্য কয়েকজন উপদেষ্টা, আপনারা কেন খরচ কমাতে পারলেন না? কেন ভোজ্য তেলের দাম বাড়িয়ে দিয়ে সেই খরচ পোষাতে? পরিবর্তন আমরা চেয়েছিলাম, আর কি হয়েছে দেশে? এই দেশে যারা শ্রমিক, শ্রমজীবী মানুষ, পাঁচই আগস্টের সরকার পরিবর্তনের পর লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়েছে, কারখানাগুলো বন্ধ হয়েছে, চালু করতে পারেননি তো? কেন চালু করতে পারেননি? এই যে গত ঈদ গেল, রমজানের ঈদ, ঈদের আগে এই যে পাশে শ্রমভবন আছে, সেই শ্রমভবনে তিন তিনটে কারখানার শ্রমিক সাত আট দিন ধরে শ্রমভবনের সামনে অবস্থান করলো। তাদের বকেয়া মজুরি, তিন মাস কাজ করেছে তার মজুরি পায় নাই, সেই বকেয়া মজুরির জন্য তারা শ্রমভবনে অবস্থান করলো। তাদের পুরো টাকা দেওয়া হয়নি, আদায় করতে পারলেন না সরকার। তাহলে পরিবর্তনটা কিসের?
যে কারখানাগুলো বন্ধ হয়ে গেছে সেই কারখানাগুলো চালু করতে পারছেন না। দুই দিনের পার্টি এবং যারা প্রাইভেট করে পড়া জীবন জীবিকা নির্বাহ করতেন তারা কিভাবে হোটেল ইন্টার কন্টিনেন্টালে ওই ইফতার পার্টির আয়োজন করেন কোটি কোটি টাকা খরচ করে? জনগণ সেটা বোঝে না, জনগণ জানে না। হারুনের হোটেলে ভাত খেয়ে দুইটা লাঠির বাড়ি খেয়ে কর্মসূচি প্রত্যাহার করেছিলেন যেদিন, সেই দিন ওই বাড্ডা থেকে রামপুরা উত্তরে রাস্তা অবরোধ করেছিল তারা। ওই দেশের সাধারণ ছাত্র শ্রমিক জনতা রাস্তা অবরোধ করে রেখেছিল। ওই যাত্রাবাড়ি থেকে শনি রাস্তা পর্যন্ত যারা রাস্তা অবরোধ করে রেখেছিল তারা কারা? আম করে শেখ হাসিনা কি পালিয়ে গেছে? পালানোর সুযোগ করে দেওয়া হয়েছে। ওই যে ইন্ডিয়া সহ বিভিন্ন দেশে চলে গেল, কিভাবে চলে গেল? কোথায় ছিল সেদিন আর্মি? কোথায় ছিল সেদিন পুলিশ? কোথায় ছিলেন আন্দোলনকারীরা? তাহলে পালানোর সুযোগ করে দিয়েছেন। তিন বেলা পেট ভরে ভাত পায় না, আর যারা লুট করে, ঘুষ খায়, দুর্নীতি করে, তারা আমিরের মতো জীবনযাপন করে। এই যে।